হ্যালো, আসসালামু আলাইকুম ভাই, আমরা হাতিরপুল আসলাম। হাতিরপুল একটা স্যানিটারি দোকানে আছে আমরা। দোকানের নাম হলো I T সিরামিক. এটা হলো মোতালেব প্লাজার অপোজিট সাইডে দোকানটা। এখানে কিছু বক্স মেশিন আছে আমাদের। এগুলা বিভিন্ন কালার আছে, বিভিন্ন মডেল আছে, বিভিন্ন সাইজ আছে। আপনারা যে সাইজ বলবেন আমরা তৈরি করে দিতে পারবো আপনাদের। এখানে আমাদের কিছু বেসিন দেখে আপনাদের, যেমন একটা সেট আছে, এটা ফুল সেট আপ। এটা ছাড়া আপনি শুধু নিচে বক্সও নিতে পারবেন, আর চাইলে পুরো মিররটাও নিতে পারবেন শুধু। এগুলোর ভিতরে বড় সাইজ আছে, ছোটো সাইজ আছে। এই যে বিভিন্ন সাইজ, বিভিন্ন মডেল,
পুষ্পার এই জায়গায়।
বিভিন্ন কালার। এগুলো সব আপনি শুধু সেট আপ মিরর নিলে মিরর নিতে পারবেন, নিচে বক্স চাইলে বক্সও নিতে পারবেন। এগুলো পিভিসি বোর্ডের, এই যে বোর্ডগুলো, এগুলো ড্রয়ার সিস্টেম আছে। আর এগুলো পিভিসি বোর্ডের, এগুলো গ্যারান্টি আছে, এগুলো যেগুলো পানিতে ভিজবে না, কিছু হবে না, বুঝতে পারেন, পিভিসি বোর্ডের।